হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome to my channel Parbati's lifestyle. তো বন্ধুরা, আজকে আমি এসেছি 2 কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি আমি বিপত্তারিণী উপোস করতে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার ব্লগ বানানো তেমন কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু তবুও এসেছি ব্লগ বানাতে। প্লিজ যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ আমাকে কিছু শিখিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এই আমি ফল কাটছি। তো জানো কি না, বিপত্তারিণী পুজো করতে গেলে 13 রকম ফল লাগে, 13 রকম শাক ভাজা লাগে, 13 রকম সবজি ভাজা লাগে, তো 13টা লুচিও লাগে। তো সেগুলো বাড়ি থেকে বানিয়ে এনেছি, কিন্তু 13 রকম ফলটা ছিল না, 8 রকম ফল ছিল। তো বাজারের মধ্যেই মন্দিরটা, তো এসে আমি বাজার থেকে কিছু ফল কেটে নিয়ে, কিনে নিয়ে আর কেটে নিলাম, নিয়ে 13 রকম পূর্ণ করলাম। আজকে অনেক ভোরে উঠেছি, উঠে বাড়ির কাজ বাজ সেরে, জানো কি না আমাদের পেয়ারা বাগান আছে, তো পেয়ারা টেয়ারা ছাড়িয়ে বাজারে পাঠিয়ে দিয়ে ঠাকুরের জন্য ভোগ রান্না করেছি। ভোগ রান্না করে প্রসাদ তোসাদ কেটে ডোরও বাড়ি থেকে বানিয়েছি, কেননা পুজোটা নিয়ে আসছি না, সেই জন্য করে আমি ভাবলাম যে পুজোটা বাড়িতে থাকবে, বাড়ি থেকে যতটা পারি সেরে সুরে নিয়ে আসি। বাড়ি থেকে সব কাজ সেরে ফল টল কিছু ফল কেটে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, 13 রকম শাক ভেজেছি, 13 রকম সবজি ভেজেছি, আর তেলের পিঠে করেছি, 13টা লুচি আর একটু সুজি করেছি এবং ঘুগনিটা করেই নিয়ে যাই। ঠাকুরের জন্য অল্প অল্প বানিয়েছি, আমাদের বাড়িতে গিয়ে আমাদেরটা আমাদের করে নিতে হবে। তো এই যে 13 রকম ফল বাড়ি থেকে ডোরও বেঁধে এনেছি, এই যে ধূপ আর নোয়া আর সিঁদুর, এই যে ফুল এনেছি। তো ফুলের পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল খুব দরকার, তাই জন্য ফুল নিয়ে এসেছি। দেখো বন্ধুরা। তো বন্ধুরা,
ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে বন্ধ কর দিচ্ছি।
জানি না আমার ব্লগটা তোমাদের কেমন লাগবে। বাড়ি থেকে এ গাছ ও গাছ থেকে ফুল তুলে তো এই ফুলের মালাটা করে এনেছিলাম। তো এনে এই মাটাই মন্দিরটা দেখাশোনা করে, ঝাড়পোছ করে, পুজো দেয়। তো ওই মাকে দিয়েছিলাম, তো মা করিয়ে দিল। এই ঠাকুরমশাই এসছে, কি ভাবছো ঠাকুরমশাই এসছে বলে কি এক্ষুনি পুজো করবে না?
হোক এখানে বসি।
এক্ষুনি করবে না। এখন ঠাকুরমশাইরাও ডুপ্লিকেট হয়ে গেছে, একজনকেই পুজো করেছে, আমাদের কাউকে নেয়নি। সবসময় 20 জন 25 জনকে নিয়ে পুজো হচ্ছে, কিন্তু একজন একটা দিদিমণি, স্কুলের দিদিমণি এসছে, তো বলছে আমি বেশি টাকা দেবো, আমার একাকে আমাকে একার পুজো করতে হবে। তো তাকে একার পুজো করেছে বেশি টাকার জন্য। তো 20-25 জন করলে যে টাকা পাবে, উনি একা যদি সেই টাকা দেয়, তো ওনার একা করেছে। ততক্ষণ আমরা বসেছিলাম, তারপরে ঠাকুরমশাই এসে আমাদের পুজো দিল। তো আমাদের দেরিও হয়েছে অনেক।
দেখো বন্ধুরা, মায়ের মুখটা দেখো কত সুন্দর। আমাদের মা দক্ষিণাকালী, মা দক্ষিণাকালীর মন্দিরটা না খুবই জাগ্রত। তো পুজো হয়ে গেছে, ওটা দেখাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই সবাইকে নিজে হাতে ডোর বেঁধে দেয়। ডোর বেঁধে চনামৃত খেয়ে তারপরে তোমরা প্রসাদ খেতে পারো। তো এই যে ডোর বাঁধছে, তো আমরা সব লাইনে আছি এখনও, ডোর বাঁধাতেও লাইন। তো আমার মেয়ে এবার আমার দেখো আমার মেয়েকে ডোর বেঁধে দিচ্ছে, ওর হয়ে গেলে আমাদের। তো ডোর বাঁধতে গেলে ডোর বাঁধার জন্য 10 টাকা করে দিতে হয়,
টাকাটা দাও, দিয়া প্রণাম করো।
দক্ষিণার টাকা আলাদা, কিন্তু ডোর বাঁধার জন্য আলাদা 10 টাকা। তো এই মেয়ের হয়ে গেছে, এবার দেখো আমার ডোর বাঁধতে আসছে, আমার হাতে এই যে ডোর বাঁধছে। তো পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, মাথায় ফুলটা দিয়েছি।
দেখতে যদি না পারবে
দেখো বন্ধুরা, এবার কত ভর্তি এসছে, এক এক করে সবার পুজো হবে। আরও আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
তুই দেখিস তো মা
সকাল 9টা থেকে এই বিকেল 4টে পর্যন্ত পুজো হবে। তো আসে এক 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 করে আসবে, এক এক করে যাবে। এবার চনামৃত খাওয়ার জন্য এবার লাইনে যাচ্ছি, এক এক করে লাইন করে সব চনামৃত খাওয়া হবে।
নিজের থেকে নিয়ে নেবে।
তো আমরা এই জন্য চনামৃতের জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
হাত পাতো, হাত পাতো, দুটো হাত পাতো, দিয়ে দিক কাকিমাটার হাতে। ধরো, বানিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এই আমি চনামৃতকে খেয়ে নিলাম। তো খেয়ে এই যে বাইরে বেরিয়ে এসেছি, আমার মেয়ে তো বলছে আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, ও প্রসাদ দাও। আমি বলছি পুচুটাকে বাড়িতে রেখে এসছি, কী করছে না করছে, বেশি তো টাইম লাগবে না, চল বাড়িতে গিয়েই খাবি।
দাও।
তো ওকে তো ওখানে প্রসাদ খেতে দিইনি, আর ঝুড়িতে করে প্রসাদ নিয়ে গেছিলাম। তো ভাবলাম কাপড় চোপড় ভর্তি হয়ে যাবে যদি ফলের দাগ লাগবে, তাই জন্য করে ব্যাগ জড়িয়ে নিয়েছি।
বাড়ি চলে এসেছি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর ময়দা মেখেছি, হয়ে
দেখো বন্ধু, এই বাড়ি চলে এসেছি। তো আমাদের বাড়িতে অনেকেই উপোস করেছে, মেয়ে করেছে, মা করেছে, আমি করেছি।
আছে হয়নি আলু কেটে রেখেছি,
তো ময়দা মেখে গেছিলাম, ঘুগনি ও মটর সিদ্ধ করে গেছিলাম, এসে আলুটা কেটেই বসিয়ে দিয়েছি।
একটু তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি।
সবাইকার খিদে পেয়েছে। আমার রান্নাঘরে দেখেছো কিনা চারদিক থেকে চাঁদের আলো আসছে।
নিরামিষ
তো আজকের দিনে বাড়িতে দুজন কুটুম্ব এসেছিলো, তো তাদের জন্য মা বাবা রান্না করেছিল, আমি ওদিকে যাইনি। তো বন্ধুরা দেখো বন্ধুরা, ঘুগনি চাপাচ্ছি, ঘুগনি হয়ে গেলে এক এক করে গরম গরম লুচি ভাজবো আর খেয়ে নেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করো, তাহলে পরে ভিডিওতে আবার দেখা হবে। এই দেখো বন্ধুরা, এই কড়াটা হচ্ছে ঠাকুরের কড়া, ঠাকুরের প্রসাদ বানিয়েছিলাম এই কড়াতে, স্টিলের কড়াতে একটু বেশি চোঙা ধরে গেছে। দেখো বন্ধুরা, এই ঘুগনি বানাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, প্রচণ্ড খিদে পেয়েছে।